আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার অনেক গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ করে ফেলেছ, নিজেকে তুমি পাপী মনে করতেছো, অনুতপ্ত অনুশোচিত হয়েছ, তুমি তওবা করে আমার কাছে ফিরে আসো, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়েও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুতরাং আল্লাহ তাআলার রহমত থেকে আমাদের উচিত নয় নিরাশ হওয়া, বরং গুনাহ হয়ে গেছে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করা। কারণ যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। যে ব্যক্তি গুনাহ হওয়ার পর গুনাহ থেকে তওবা করে, সে যেন এমন হয়ে যায় তার আমলনামায় আর কোনো গুনাহ বাকি থাকে না, সে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, তাওবাতুন নাসুহা করার তৌফিক দান করুক। জীবনে যত ভুল হয়ে গেছে সমস্ত ভুল থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার তরফ ফিরে আসার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন।